সূরাতুল ইখলাস কখন কতবার পড়লে সাথে সাথেই ফলাফল আপনি পাবেন, আজ ইনশাআল্লাহ তাআলা এই বিষয়টা আমি বলে দেব। সূরাতুল ইখলাস এটা আল্লাহর কত বড় নিয়ামত আপনি কল্পনা করতে পারবেন না। একটা মজার ঘটনা শেয়ার করবো, শুনতে চান তো সবাই ইনশাআল্লাহ তাআলা। বিশ্বনবী একদিন ঘোষণা দিলেন, ফাতেমাকে বিয়ে দিতে চাই, কারা কারা আছো ক্যান্ডিডেট হাত উঠাও। সব সাহাবারা ইয়াং যারা আছে সবাই হাত উঠিয়েছে। তার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর চাচাতো ভাই, সেও হাত উঠিয়েছে। অনেক আগে থেকেই কলিজার মধ্যে লালন করেছে, আমি বিয়ে করতে চাই সাইয়্যিদাতুনা খাদিজা, সাইয়্যিদাতুনা ফাতেমা, যিনি হবেন জান্নাতের সর্দারিনী, তাকে আমি বিয়ে করতে চাই, মনের মধ্যে আছে। আর তোমরা ইয়াংরা কি করো, ডাইরেক্ট প্রপোজ নাকি, গার্লফ্রেন্ড 5-6টা, হ্যাঁ? অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখো, look at the picture, look at the biography of Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনের মধ্যে লালন করেছেন বিশ্বনবীর আমি জামাতা হতে চাই, জান্নাতের সর্দারিনীর স্বামী হতে চাই। এবার বিশ্বনবী বললেন সব ঠিক আছে, কিন্তু একটা কম্পিটিশন অংশগ্রহণ করতে হবে। বিশ্বনবীর দিকে সবাই তাকিয়ে রইলেন। বিশ্বনবী তখন বললেন, যে ব্যক্তি সবার আগে পুরো quran খতম করতে পারবে তার জন্য আমি আমার মেয়েটাকে তার হাতে তুলে দিব। সবার আগে যে পারবে, will be the first, যে সবার আগে ফার্স্ট হয়ে যাবে, সবার আগে কমপ্লিট করবে পবিত্র quran খতম করে, আমি তার হাতেই আমার কলিজার টুকরা ফাতেমাকে তুলে দিতে চাই। কথা বলতে বলতে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হযরত আলী বিশ্বনবীর সামনে এসে হাজির হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, আলী তুমি কিছু বলবা কিনা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমি পবিত্র quran টাই মাত্র খতম করে এলাম। কি বলে, এক পবিত্র quran খতম এত এত সহজ, এত সংক্ষেপে, how it possible, কিভাবে তুমি কমপ্লিট করেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি এসে বললেন, আ নবী, আপনি তো আমাকে শিখিয়েছিলেন একদিন, বললেন, ও আলী, মান ক্বারা সূরাতুল ইখলাস ওয়া হুয়া সালাসাতুম মিনাল quran, যে ব্যক্তি সূরাতুল ইখলাস যদি একবার পড়ে তাহলে quran শরীফ 3-এর 1 ভাগ খতম করার সওয়াব পেয়ে যাবে। আপনি বলেছেন না ও নবী, আপনি তো শিক্ষা দিয়েছেন, এজন্য আমি তিনবার পড়েছি, তাহলে কত হয়? তিনবার পড়লে পুরো quran খতম হয়। হুজুর আমি সেই কাজটাই তো করে আসলাম। বিশ্বনবী মুচকি হেসে বলেন, ঠিক আছে, তুমি আমার হয়ে যাবে কি সন ইন ল, তুমি আমার হয়ে যাবা কি জামাতা, তোমাকে আমি জামাই বানাবো। সুবহানাল্লাহ। সো এই সূরাতুল ইখলাস তার প্রেক্ষাপট কত অসাধারণ, তার ইতিহাস কত অসাধারণ। এই সূরাতুল ইখলাস যে ব্যক্তি পাঠ করবে, কতবার পাঠ করলে, কখন পাঠ করলে আল্লাহ পাকের নিয়ামত পেয়ে সাথে সাথে সে হতবাক হয়ে যাবে। আজকে ইনশাআল্লাহ সেই বিষয়টা আমি বলতে চাই। তবে তার আগে বলি, কাফেররা সবসময় আল্লাহ পাককে নিয়ে ব্যাপক বাজে মন্তব্য করত, যেটা বর্তমান সোসাইটিতেও কিন্তু কিছু নাস্তিক, কিছু ব্লগার আছে, ধিক্কার জানায় তাদেরকে। বাংলার 91% মুসলমানের বাংলাদেশে আর কোনো নাস্তিকতাবাদের কোনো সুযোগ নাই, ঠিক কিনা? ইনশাআল্লাহ তাআলা আমরা যদি এক হই, বিশেষ করে এই যুবকরা তোমরা যদি ইউনাইটেড হও, ইনশাআল্লাহ তাআলা 91% মুসলমানের বাংলার জমিনে কোনো নাস্তিক, কোনো ব্লগারের কোনো স্থান হবে না ইনশাআল্লাহ। বিশ্বনবী তখন এই সূরাতুল ইখলাসের বর্ণনা দিতে গিয়ে তিনি আল্লাহ পাকের দিকে তাকিয়ে রইলেন, আল্লাহ গো, আপনাকে নিয়ে বাজে মন্তব্য করে কাফেররা, আমি কি করব? হযরত জিবরিল আমিন তিনি এসে বললেন, নবী আপনি কোনো চিন্তা করবেন না, রব্বুল আলামিন আপনার জন্য এত অসাধারণ একটা সূরা নাজিল করে দিয়েছেন, আপনি কাফেরের কাছে বলে দেন, আপনি বলে দেন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দেন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনি কাফেরদের বলে দেন রব্বুল আলামিন কারো কাছে মুখাপেক্ষী না। পবিত্র quran এর মধ্যে সবচাইতে তাওহীদের যে সূরাটা, আল্লাহর একত্ববাদের ঘোষণা করার যে সূরাটা, সেটাই হচ্ছে সূরাতুল ইখলাস। একদিন অনেক সাহাবা এসে, ইয়া রাসূলুল্লাহ, একটা বিচার আছে আপনার কাছে। কি বিচার? এমন একজন ব্যক্তিকে আপনি আমাদের নামাজের ইমামতির দায়িত্ব দিয়েছেন, আমাদের এই মসজিদের ইমামতির দায়িত্ব দিয়েছেন যে প্রথম রাকাতে সূরা ইখলাস পড়ে, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে, জোহরে সূরা ইখলাস পড়ে, আসরে পড়ে, মাগরিবে পড়ে, এশায় পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস এসে পড়ে। এবার বিশ্বনবী বললেন, কেন সে সূরা ইখলাস পড়ে, তাকে ডেকে পাঠাও। বিশ্বনবীর কাছে এসে বললেন, নবী, আপনি তো আমাকে শিখিয়েছেন সূরাতুল ইখলাসের ফজিলত। আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই আমার কাছে মনে হয় আমি সূরাতুল ইখলাস ছাড়া আর অন্য কিছু পড়ি না, কারণ আমি এই সূরাতুল ইখলাসকে মহাব্বত করি। তখন তিনি বলেন, আল্লাহ ইউহিব্বুক, যেহেতু তুমি সূরাতুল ইখলাস মহাব্বত করো, আল্লাহ তোমাকে মহাব্বত করে। সুবহানাল্লাহ। সেই সূরাতুল ইখলাস কখন কতবার আপনি পড়লে ইনশাআল্লাহ তাআলা এই অসাধারণ সওয়াব পাবেন। এই হাদিসটি আছে বুখারী শরীফের 7375 নং হাদিস। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে দিয়েছেন, একজন সাহাবা তিনি সবসময় সূরাতুল ইখলাস নামাজের মধ্যে পড়াতেন। বিশ্বনবী বলেছেন, যেহেতু সে সূরাতুল ইখলাস মহাব্বত করে, আল্লাহ তাকে মহাব্বত করে। অতএব আপনাদেরকে আজকে সূরাতুল ইখলাসের একটা আমল দেব, খুব মনোযোগ দেয় যুবকরা, খুব মনোযোগ দিয়ে শোনো, আপনারা তো মাশাআল্লাহ করবেনই। সেটা হচ্ছে প্রত্যেক জুমার দিনে, এই যে শুক্রবার, এই শুক্রবার জুমার দিনে আসর থেকে মাগরিবের মধ্যে সূরাতুল ইখলাস কমপক্ষে 10 বার পড়বেন, সাথে দুরূদ শরীফ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে সেজদায় কান্না করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা আপনাকে পর্যায়ক্রমে তা দিয়ে দিবে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে কখন? জুমার দিন আসর থেকে মাগরিব, এটা কিন্তু দোয়া কবুল হওয়ার সময়। এর আগে একদিন কি বলেছিলাম না, দোয়া কবুল হওয়ার সময় আসর থেকে মাগরিব। ওই সময় আপনি 10 বার সূরাতুল ইখলাস সাথে দুরূদ শরীফ পড়ে সেজদায় কান্না করে আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পর্যায়ক্রমে আপনাকে তা দিয়ে আপনার জীবনটাকে ধন্য করে দিবে। আল্লাহ পাক আমলটি করার তৌফিক দান করুক, আমিন।